হইলজাগান মদিনাত রাখি আইতো চাই।
ভালো মানুষ গড়ার এই কারখানা।
পাখি পৌঁছে দিও রওজা।
এখানে সব সময় এই সুন্নিদের কথা বলা হয়।
রাউজান পৌর সদরে অবস্থিত জোহরা বেগম হিফজুল কুরআন একাডেমির উদ্যোগে হযরত খাজা আব্দুর রহমান জৌহরভী রহমতুল্লাহি আলাইহি, হযরতুল আলহাজ আল্লামা হাফেজ কারি সৈয়দ আহমদ শাহ সিরকোটি রহমতুল্লাহি আলাইহির পবিত্র উরস মুবারক ও অত্র প্রতিষ্ঠানের ছয়জন শিক্ষার্থীদের মাঝে সবক প্রদান উপলক্ষে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। মঙ্গলবার 3রা জুন দুপুরে একাডেমি মিলনায়তনে আয়োজিত মাহফিলে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের পরিচালক মাওলানা মোহাম্মদ জানে আলম কাদেরী।
হেফজখানা অনেক আছে, কিন্তু একটা হচ্ছে যে সুন্নি। এখানে সব সময় এই সুন্নিদের কথা বলা হয়, নবীর দুরুদের কথা বলা হয়, নবীর আদর্শের কথা বলা হয়, ঈদে মিলাদুন নবীর কথা হয়। কিন্তু অনেক মাদ্রাসায় আপনি যাই দেখবেন ঈদে মিলাদুন নবী নেই, ফাতেহে আজনুন নেই, মা বাবার কবর জিয়ারত নেই। কিন্তু এই প্রতিষ্ঠান থেকে বের হয়ে এসে মা বাবার কবর জিয়ারত করাবে।
প্রধান অতিথি ছিলেন রাউজান দারুল ইসলাম কামিল মাদ্রাসার সিনিয়র আরবি মুদাররিস হযরতুল আলহাজ আল্লামা শামসুল আলম হেলালি।
কোরআন শিক্ষা দেওয়ার পর আপনি আপনার সন্তানকে যা ইচ্ছা উচ্চ শিক্ষা দেন, কোনো অসুবিধা নেই, কিন্তু উচ্চ শিক্ষা নেওয়ার পর আর কোরআন শিক্ষা করার কোনো সুযোগ নাই। সেই জন্য এলাকার সবাইকে, আপনারা যারা আসছেন, আমি মুবারকবাদ জানাচ্ছি। আপনারা অভিভাবক, সচেতন অভিভাবক হিসেবে আপনারা এসেছেন, নিজে দেখছেন এবং আপনাদের ভাই ব্রাদার, পাড়া প্রতিবেশী সবাইকে বুঝাবেন যেন নিজের সন্তানকে অন্তত কোরআনের শিক্ষা, কোরআন তেলাওয়াত, কোরআন হেফজ করা, নামাজ, রোজা, দিন ধর্মের এই শিক্ষাগুলো যেন এই শিশু অবস্থায় তারা যেন নেয়।
প্রতিষ্ঠানের পরিচালক মোহাম্মদ শাহিদুল আলম কাদেরীর সঞ্চালনায় অতিথি ছিলেন মাওলানা মুহাম্মদ আলী আকবর কাদেরী, পরিচালক হাফেজ মাওলানা জুনায়েদ কাদেরী।
আজকেও সবক অনুষ্ঠানের আমরা একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছি। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং মানুষদেরকে এখানে ভর্তি হওয়ার উৎসাহিত করবেন।
এ সময় উপস্থিত ছিলেন সংগঠক মোহাম্মদ জাহেদুল আনোয়ার, মোহাম্মদ হাশেম, মোহাম্মদ সাজ্জাদ, শিক্ষক হাফেজ আবু সাইদ নিশান। এছাড়া শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন।